সুপ্রভাত বন্ধুরা, চিনতে পারছো জায়গাটা? হ্যাঁ, এটা হচ্ছে সোনারপুর রেল স্টেশন। তো যারা যারা আমার সোনারপুরের বন্ধুরা আছে তারা অবশ্যই চেনো, আমি জানি। তো আমরা এখন সকাল 6টার সময় চলে এসেছি সবাই সোনারপুর রেল স্টেশনে, ওয়েট করছি লক্ষ্মীকান্তপুর যাওয়ার ট্রেনের জন্য, কারণ আমরা আজকে যাচ্ছি এই দিদিটার বাড়িতে, আর সেখানে গরমের ছুটি কিছুদিন কাটানোর জন্য, যদিও একটা অনুষ্ঠান আছে দিদিটার বাড়িতে, সেই কারণেই যাচ্ছি। আর আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে ট্রেন থেকে সবাই নেমে পড়েছি আর অপেক্ষা করছি টেকার বা ইঞ্জিন ভ্যানের জন্য। তো যাই হোক, আমরা একটা ইঞ্জিন ভ্যান পেয়েও গেছি, আর সেই ইঞ্জিন ভ্যানে করে চড়ে চলে যাচ্ছি এই রাস্তা ধরে। এত সুন্দর লাগছে চারপাশটা, পুরো ফাঁকা ধুধু করছে মাঠ, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো তোমরাও আমার সঙ্গে চলো। ব্যাস, আমরা বেশ এসেই পড়েছি। খানিকক্ষণ যাওয়ার পরেই হচ্ছে মোটামুটি আমরা চলে আসব। আর এই রাস্তার পরেই কিন্তু আমরা যাচ্ছি খেয়া রাস্তা ধরে, মানে খেয়া পার হব, ছোট্ট একটা নদী আছে, সেই নদীটা পার হব। তো সেই নদীর কাছে পৌঁছানোর জন্য এই যে গ্রামের মেঠো রাস্তা দিয়ে আমরা হাঁটছি। তো যাই হোক, গ্রামের মেঠো রাস্তা, চারদিকে গাছপালা, ধান জমি, মানে এটা একদম পুরো স্বপ্নের মতন সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ নদী, এই নদীটাই আমরা পার হব, যদিও খুব ছোট নদী, কিন্তু পার হতেই হবে। তো চলো।
তো আমরা মোটামুটি এসে গেছি খেয়াঘাটের রাস্তায়। আর খেয়াঘাটের রাস্তায় দিয়ে যেতে যেতে দেখো বন্ধুরা কী পেয়েছি। জানি এটা সোনা মানে কিছুই নয়, কিন্তু এটা হচ্ছে আমাদের শৈশব, মানে আমার মতন অনেকেই আছে এটাকে খুব ভালোভাবেই চেনো, এর সঙ্গে পরিচিতি আছে। তো নামটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এটা কি। হ্যাঁ, আমিও পরের ব্লগে অবশ্যই জানাবো এটা।
তো আমরা এখন উঠে পড়েছি এই নৌকায়। তো খেয়াঘাটে আসার পরে নৌকায় ওঠার সময় তো এক বিশাল কাণ্ড হয়েছে। রূপাদি তো বলছে আমি কোনো মতেই নদী পার হতে পারবো না, কারণ নৌকায় আমি চড়তে পারি না। তো যাই হোক, অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে এক কথায় ধরে তাকে নৌকায় তোলা হলো। কিন্তু নৌকায় ওঠার পর তো ম্যাডাম ভীষণভাবে এনজয় করলো, আমরাও এনজয় করলাম। তো গল্প করতে করতে নৌকায় করে নদীটাও পার করলাম। করার পরে এই গ্রামের মাটির রাস্তা ধরে আবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়িতে যাই, সেখানকার আদর যত্নের ভিডিও তো অবশ্যই দেবো পরের ব্লগে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা।